কোন দিন যে পানের নেশাটা যাবে। পান দেখলেই খাইতে ইচ্ছা করে, আর কিছু ইচ্ছা করে না। সমস্ত সারা দুনিয়া চুলকানিটি সব গায়ের মধ্যে আইয়ে, তো ওই সময়ের লাগে এটা আনছি। ভিডিও আইবো হোম ট্যুরের, কিন্তু কোন দিন আইবো জানি না। তো আমার আর সোনার বাবার একটা বাতিক আছে, কদিন পরে পরে ঘর চেঞ্জ করা। এই রুমটা।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি সকাল সকাল বানাইতে আসছি চিড়ার পোলাও। সোনা অনেকদিন ধরে বায়না করতেছিল স্কুলের টিফিনের লাইগা চিড়ার পোলাও বানাই দিতে। আর এই চিড়ার পোলাও বানাইতে তো প্রচুর সময় লাগে, তো প্রত্যেকদিন সকালবেলা এই সময়টা হইয়া ওঠে না আর কি। তো আজকে ফাইনালি সময় করে বানাইয়া লইছি। আর সোনার স্কুলের টিফিন বক্স একদম ভর্তি করে দিছি, যাতে অন্য সবার সাথেও শেয়ার করে খাইতে পারে। এমনিতে যেই টিফিনে দিই সবার সাথে কিন্তু প্রত্যেক দিনে একটু একটু শেয়ার করে খায়, মানে অন্যরাও সনরে দেয়, আবার সন সবাইরে দেয় আর কি। তো আর এরকম ধরো চিড়ার পোলাও, রুটি, আলু ভাজা, তারপরে আলুর পরাটা, তারপরে ডিম টোস্ট, এসব দিলে তো এটি মুখরোচক খাবার সবাই পছন্দ করে। তো সবার সাথে যাতে ভাগ করে খাইতে পারে এরকম টিফিন বানাইলে আমি একটু বেশি করেই দিই। তো সন ওখানে দেখছো নিজে নিজে জুতা পরছে। সন শুধু ওখানে চুল বাঁধতে পারে না, আর সব কিছু নিজে করতে পারে, স্নান, খাওয়া, ড্রেস পরা, জুতা পরা, ব্যাগ গোছানো সব কিছু। তো সন গাড়িতে উঠে গেছে, ওখানে সন গেছে গা স্কুলে। এবার আমরা আইছি খাইতে। আজকে আমরা সকালবেলা ভাত খাইতাম না, যেহেতু চিড়ের পোলাও বানাইছি, চিড়ের পোলাও খামো। আর আমি চিড়ের পোলাওটা সোনার বাবার সামনে থালাতে দিছি, কিন্তু খাইতেছে না, মোবাইল টিপতেছে। কেমন লাগে কও, এমনি সামনে খাওয়ার রাখিয়া কেউ মোবাইল টিপে? আমি বারবার করে কইতাছি যে মোবাইলটা রাখো, তারপরে আগে খাও, পরে মোবাইল টিপো। আমার কথা কানেই লইতাছে না। এই যে দেখো কেমনে মন দিয়ে মোবাইলের দিকে দেখতেছে। এরপরে আমি কিতা করছি, আমি কই যে আর খাওন লাগতো না, এ কথা কইয়া আমি থালাটা একটু টাইনা সরাইছি। সরানোর পরে সোনার বাবা দেখি তাড়াতাড়ি করে একটু মুখে দিছে। তো এ হাসির কাণ্ড আর কি। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। এদিকে আমরা ঘরের রং টং করা হইতেছে, এটা তো প্রত্যেক দিনেরই, নতুন কিচ্ছু না, প্রত্যেক দিন রং চলে। আজকে দুই তিন মাস ধরে আমরা বাড়িতে মানে রঙের কাজ চলতেছে। আমার শ্বশুর শাশুড়ির ঘরে রং করা হয়েছে, তো অনেকটি ঘর তো অনেক দিন সময় লাগতেছে। আর কাজের যারা কাজ করে তারা শুধু দুইজনই আইয়ে, তো কম মানুষ দেখে একটু টাইম বেশি লাগে। তো আমরা এই ঘরটা দেখো পুরোটা সাদা হয়েছে, আর একটা ওয়াল শুধু মানে একটু অন্য কালার করা হইতেছে আর কি। আর এই কালারটা হয়েছে মানে কোন কালার আমি অবশ্য নাম জানি না, কিন্তু এটা খুব মিষ্টি সুন্দর একটা কালার, পুরো পিঙ্ক কালারও না, একটু অন্যরকম একটা কালার আর কি, একটু অরেঞ্জ শেড আছে পিঙ্কের মধ্যে। তো ইয়ানে একজন আছে দাদা, আরেকজন আছে ভাগিনা। তো এই যে ছোট্ট ছেলেটা, এটা হচ্ছে ভাগিনা আর কি। তো দুইজনে মিললে কাজ করতেছে। আর আমি এদিকে রান্না করতে আইছি। আর রান্না করুম আজকে মায়ের ডাটা দিয়া কাঁঠালের বিচি দিয়া শুটকি দিয়া। তো এটি আমার শাশুড়ি মা কাটটা দিছে, কাটটা কুটটা আইনা দিছে, কয় যে এটি দিয়ে শুটকি দিয়ে রান্না করো, তো মা আমি রান্না করে মারও একটু দিমু আর কি। তখন কাঁঠালের বিচিটি কুকারে সিদ্ধ হইতে দিতেছি, এটি সিদ্ধ করে এলামও আগে, তারপরে কড়ার মধ্যে মায়ের ডাটাটি একটু ভাজা টাজা তারপরে কাঁঠালের বিচিটি দিয়ে রান্না করুম। আর এদিকে ওখানে চা করতেছি, ওই যে রং করতেছে তারার লাগে আর কি। তো একদম গরুর দুধের চা। তো এই চা দেখে আমারও খুব ইচ্ছে হয়েছে যে একটু চা খাই। তো ইয়ানে তারার লাগে লইছি প্লেটে সাজাইয়া, তারপরে বিস্কুট দিছি লগে। আর এমনিতে তো অন্য টিফিন আছে, বাজার থেকে পুরি সবজি আনিয়া খাওয়াই আর কি তারারে প্রত্যেক দিন। তো এদিকে আমার লাগে এক কাপ চা রেডি করে রাখছি, আমি পরে খামু, গরম চা আবার খাইতে পারি না, ঠান্ডা খামু। তো চাটা খাইয়া তারপরে রান্না বইয়াইছি, ইয়ানে ভাত হইতাছে, আর ইয়ানে শুটকি পেঁয়াজ দিয়া লঙ্কা লবণ হলুদ দিয়া মায়ের ডাটাটা ভাজা লইছি ভালো করে। তারপরে যে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে রাখছিলাম এটা দিয়ে দিছি, এবার এটারে মানে সিদ্ধ করে নামাইলাম আর কি। আর কাঁঠালের বিচিটি চামচ দিয়ে একটু ভাঙ্গে টাঙ্গে দুমু, তাহলে ঘন ঘন হইব আর কি দেখতে। আর এদিকে আজকে রান্না করুম একটু ছোলার তরকারি। ছোলা আসিল আগের দিনের ভিজান না, মানে সিদ্ধ করুন না, ফ্রিজে রাখছিলাম, তো এটা দিয়ে রান্না করুম আলু দিয়া ছোলার তরকারি। তো এদিকে দেখো ফ্যান চালাইয়া দিছে, মানে রং শুকানোর লাগে আর কি। উপরে একটা ফ্যান চলে, আবার এদিকে স্ট্যান্ড ফ্যানও লাগাইয়া দিছে, কারণ একটু বৃষ্টির ওয়েদার তো রংটা সহজে শুকাইতেছে না। কড়া রোদ হইলে রং কিন্তু তাড়াতাড়ি শুকাইয়া যায়, একটু বৃষ্টির ওয়েদারে রং করলে রং সহজে শুকায় না। তো এর লাগে ফ্যানের বাতাস দিয়ে রং শুকানো লাগতেছে, কি অবস্থা একবার দেখো। তো ওই ওয়ালটা খুব সুন্দর লাগতেছে, ওয়ালটা পুরাটা রং করা হইয়া গেছে। তো এইদিকে এবার দাদা ঢুকছে বাথরুমে রং করতে। বাথরুমে সোনার বাবা কয় নীল কালার দিব বলে, আগে পিঙ্ক কালার আসিল, তো ওখানে ব্লু কালার দিব, তো এর লেগে ব্লু কালার দিতেছে আর কি, মানে পুরা ডার্ক ব্লু না আর কি, লাইট ব্লু। তো দাদা এখন বাথরুমে ঢুকছে। আর এদিকে আমার রান্না দেখো, এদিকে ছোলার তরকারিটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে নামামো। তো দেখো এদিকে আমার পুরা রান্না কমপ্লিট, ছোলার তরকারি আর শুটকির তরকারি, আজকে এই দুইটাই রান্না। শুটকির তরকারি একটা থাকলে তো আর বেশি কিছু লাগে না, একটা দিয়েই ভাত খানা হয়ে যায় মোটামুটি। তো আজকে আর মাছ রান্না করছি না, যেহেতু শুটকি রান্না করছি এই আর কি। আর এনার্জিও নাই, এই মানে অবস্থা, যে ঘরের যে অবস্থা আমরার, এনার্জি নেই যে আর কিছু রান্না করুম। তো এদিকে কালকের একটু দই বই এনে আসিল, তো দই দিয়েও খাওয়া হইব। তারপরে আমি আজকে স্নান করছি কয়টায় জানো? পাঁচটা স্নান করছি, কারণ ওই যে বাথরুমে রং করতেছিল, স্নানই করতে পারছি না, রান্না টান্না শেষ করে বইয়া রয়েছি, স্নান আর করতে পারি না। তারপরে তারা রং টং করে সাড়ে চারটার সময় গেছে, তারপরে যাই আমি স্নান করে আইছি Puja দিতে। আজকে হয়েছে আবার বৃহস্পতিবার, তো লক্ষ্মী মায়ের কাছে একটু ক্ষমা চাইয়া লইলাম, খাবারটা একটু দিতে দেরি হয়ে গেছে আজকে। তো আজকে একদম সন্ধ্যা সন্ধ্যায় পূজাও দিছি, আবার সন্ধ্যাও দিছি, একসাথে দুইটা আজকে।
হ্যালো বন্ধুরা, সারাদিনের পর এখন রাত্র সাতটা বাজে, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, অক্ষণ মাত্র ক্যামেরার সামনে আইছি। সারাদিন যা অবস্থা আমরা ঘরের, এই দেখো অক্ষণেই দেখো চারিদিকে ছড়ানো ছিটানো সব কিছু।
তো কালকে রং করা হইব, আজকে করা হইব ভাববা সরানো হয়েছিল জিনিস, কিন্তু রঙই নাই, আর করা হয়েছে না। তো ওইদিকে করা হয়েছে। তো কালকে আবার এই ঘর করা হইব, হইব সব কিছু চলবো, দেখতে পাইবা। এখন আমি যাইতাছি বাজারে, কি লেগে যাইতাছি ভিডিওটা দেখো তাইলে বুঝতে পারবা। চলো।
তো আমরা দুইজন আইয়া পড়ছি বাজারে, আমি আর সনর বাবা। আর সনরে আনছি না, সনরে সনর ঠাম্মার কাছে রাখতে আইছি। তখন একটা দোকানে আইছি যেখানে ফ্লোর ম্যাট কিনতে পাওয়া যায়। মানে ফ্লোরে অনেকেই দেখে ওখানে ফ্লোরে ম্যাট বিছাইয়া রাখে, যারা টাইলস মানে বইয়ায় না বা যারা টাইলস বইয়ানোর ক্ষমতা থাকে না তারা এরকম ফ্লোর ম্যাট বইয়ায় আর কি। তো আমার ইচ্ছা হয়েছে একটু ফ্লোর ম্যাট বইয়াইতে, কারণ আমরা ঘরেও টাইলস নাই, এমনি ফ্লোর। তো ওখানে ঘরে এত সুন্দর কালার টালার করা হইতেছে, তো ইচ্ছা হইতেছে যে একটু ফ্লোরে মানে ফ্লোরটারও একটু সুন্দর করি। তো ওখানে টাইলস বইয়াতে গেলে প্রচুর খরচ, তারপর হইছে ঝামেলাও প্রচুর। তো এর লেগে ভাবছি যে না ফ্লোর ম্যাটটাই দিই আর কি। তো ফ্লোর ম্যাট এর লেগে ফ্লোর ম্যাট দেখতে আইছি দোকানে, কিন্তু পছন্দ হইতেছে না, মানে কোনোটাই মন মতো হইতেছে না। আসলে আমরা চোখটা বড় হইয়া গেছে, এর লেগে মানে পছন্দ হয় না সহজে জিনিস। আর তারপরে অনেক দেখে দেখে একটা চুজ করলাম লাস্ট পর্যন্ত। তো ওখানে ফ্লোর ম্যাট চুজ করতে করতে আরেকটা জিনিসও নজরে আইলো, এটা হইছে চুল, হ্যাঁ মানে গা চুলকানোর একটা হাত আর কি। তো গা চুলকানোর হাত পাওয়া যায়, তোমরা সবাই চিনো। তো এই জিনিসটা চোখে পড়লো, সোনার বাবারা কই যে এটা একটু ল, কারণ অনেক সময় দেখা যায় যে আমার দুই হাতে ভরানো, কিন্তু এমন পিঠে চুলকায় গায়ে চুলকায় চুলকাইতে পারি না, তখন এই জিনিসটা দিয়ে চুলকানো যাবে। তো সোনার বাবা রাজি হয়ে গেছে দেখি এক কথায়, তো এটা লইছি। তারপরে এদিকে একটা ফ্লোর ম্যাট মানে একদম পিছনে আসিল, এটা একটু চয়েস হয়েছে, তো এটাই কইলাম দাদারে, দোকানদার দাদারে বার করতে। তো ওইটি খুব ভারী, তো অনেক কষ্ট করে দুইজনে ধরে বাইর করছে। কইরা এবার দোকানের সামনে যে রাস্তা আছে, মানে আমরা জোলাইবাড়িতে মানে বাজারের মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটা ওখানে প্রচুর বড় হয়েছে। তো তারা দোকানের সামনে প্রচুর বড় জায়গা আছে, তো রাস্তার মধ্যে নিয়েই ফ্লোর ম্যাটটা কাটতেছে, মানে আমরা ঘরের মাপ দিয়া যতটুকু প্রয়োজন আর কি, এক ঘরের লাগেই নমু, যেহেতু ভালো পছন্দ হইতেছে না তো এক ঘরের লাগেই নমু। তারপরে অন্য জায়গার থেকে দেখি চয়েস হইলে অন্য ঘরের লাগে কিনুম আর কি। তখন এক ঘরের লাগে চয়েস করে আনছি। তো বাড়িতে আইয়া বসছি, এই যে দেখো ফ্লোর ম্যাটটা তখন তো ভালো করে দেখাইতে পারছি না, এখন একদম ক্লোজ করে কাছের থেকে দেখাইতে আসছি। এই যে দেখো, তো এইটা একটু চয়েসেবল লাগছে, আর বাকিটি চয়েস হয়েছিল না। আর সনও এদিকে চুলকানো শুরু করে দিছে, চুলকানি হাতটা দিয়ে।
এই যে বাড়িতে আইলাম, অনেকক্ষণই হয়েছে বাড়িতে আইছি। তো সনও আসছিল সনর ঠাম্মার কাছে, তো সনরে আনতে গেছিলাম, আনতে যাই একটু বইছি, গল্প করছি, টিভি দেখছি। আমরা ঘরে টিভি টিভি সব খুললা লাইছে, টিভি দেখতাম পারি না। তো ওই ঘরে যাই একটা সিরিয়াল দেখলাম, মার থেকে পান টান খাই আইলাম। পান দেখলে খাইতে ইচ্ছা করে, কিতা যে করি কোন দিন যে পানের নেশাটা যাবে। পান দেখলেই খাইতে ইচ্ছা করে, আর কিছু ইচ্ছা করে না। সামনে যদি মাংস এক বাটি রেখে দেয় ইচ্ছা করতো না, কিন্তু পান দেখলে কইয়া লাভ নেই।
আমার হচ্ছে মাংস।
তো
মাংস চুজ করবো।
মাংস জুস করবি।
হুম।
আর ওই যে ফ্লোর ম্যাটটা তোমরা ক্লোজ করে দেখাইছি ওখানে।
আচ্ছা।
তো স্বর্ণ এটা দিয়ে চুলকানো শুরু করে দিছে। এটা একটা কাজের জিনিস, যে সময় তরকারি কাটতে বই, মাছ কাটতে বই, এমন চুলকানো, সারা গায়ে চুলকানো, এ সময় সারা দুনিয়া চুলকানিটি সব গায়ের মধ্যে আইয়ে। তো ওই সময়ের লাগে এটা আনছি।
আমার জন্য ভালো হচ্ছে পড়াশোনা করতে।
আর এই যে আমরা ঘরের অবস্থা তো শোচনীয়, কইয়া লাভ নাই, ঘর ঘর বারান্দা পুরো উলট পালট।
সুন্দর
তো ফাইনালি এই ওয়ালটাতে এই Colour দেওয়া হয়েছে।
বোরিং
ক্যামেরাতে কতদূর Colour বোঝা যায় তো বুঝতেছি না, এটা কিন্তু ক্যামেরার মধ্যে পিঙ্ক লাগতেছে, কিন্তু এটা পিঙ্ক না, মানে একটা অরেঞ্জ শেড আছে, পিঙ্কের মধ্যে অরেঞ্জ শেড আর কি, মানে সুন্দর আছে কালারটা, ভীষণ সুন্দর, কিন্তু ভিডিওতে পিঙ্কই লাগতেছে, খালি চোখে আরেকটা Colour লাগে।
পিঙ্ক লাগছে ভিডিওতে, পিঙ্ক
আর বাকি অলরেডি সাদা।
সাদা সাদা সাদা।
এটা কালকেও দেখাইছি তোমরা, এখনো পুরো কমপ্লিট হয়েছে না, কালকে যাইয়া কমপ্লিট হইব মনে হয়। আর এদিকে সব রঙের টাম। আর এই ফ্লোর ম্যাটটা আনছি এই রুমের লাগে, আপাতত এই রুম শুধু এই রুমের লাগেই আনছি, কারণ মানে ওই রকম চয়েসেবল পাইছি না তো আমরা ইয়ানে জুলাই বাড়িতে ওরকম চয়েসেবল পাইছি না, তো একটাই এতটির মধ্যে একটাই নজরে আইছে যেটা আনছি, তো এটা এই রুমেই বইয়ামু। তারপরে অন্য রুমে কি দুমু এখনও জানি না, এটা ধরো নেক্সট যদি শান্তির বাজারটা যাইতে পারি আরও ভালো পাই তাহলে ওইটি ওই রুমে বইয়ামু। আর ফাইনালি আমরা ঠিক হয়েছে এই রুমটা বেডরুম হইব, আগে এই রুমটা ড্রয়িং ড্রয়িং রুম আসলো। তো আমার আর সোনার বাবার একটা বাতিক আছে, কদিন পরে পরে ঘর চেঞ্জ করা। এই রুমটা একদম প্রথম দিকে বেডরুমই আসিল, মাঝখানে আবার এটারে ড্রয়িং বানাইছি, অখন আবার এটা বেডরুমে ফিরে আইব। আর আমরা অখন বর্তমান যেটা বেডরুম আছে ওইটারে ড্রয়িং রুম বানাবো, যেটা একদম শুরুর দিকে আসিল, তখন আবার ড্রয়িং রুম বানাবো। তো ড্রয়িং রুমের লাগে আরও ভালো ম্যাট খোঁজার চেষ্টা করুম। তো কতদিন লাগবে জানি না, আস্তে আস্তে করে কমপ্লিট করুম। পুরা ফাইনাল শেষ হওয়ার পরে তোমরা Home ট্যুর করামু, ভিডিও আইব Home ট্যুরের, কিন্তু কোন দিন আইব জানি না, পুরা ঘর কমপ্লিট হলে আর পরে। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিই, আর এনার্জি নেই ভিডিও করানোর। তো এখন ড্রেসটা চেঞ্জ করে সোনার একটু পরামু, তারপরে খাওয়া দাওয়া ঘুম।
খাওয়া দাওয়া ঘুম।
চলো আজকে লাগে টাটা, গুড নাইট, দেখা হইব নেক্সট আরেকটা সুন্দর ভিডিওতে।